অনেক দিন গরুর ভুঁড়ি ফ্রিজিং করে রাখার জন্য গরুর ভুঁড়ির যে একটা স্বাদ সেটাও থাকে না, আবার গন্ধও আসে। এই জন্য আজকে আমি আপনাদেরকে এমনভাবে গরুর ভুঁড়ি রান্না করে দেখাবো যেটা খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর আপনারা যদি এইভাবে এই প্রসেসে গরুর ভুঁড়ি রান্না করে থাকেন তাহলে দেখবেন যে গরুর ভুঁড়ি থেকে কোনো গন্ধ বাসনা কি স্বাদও কমবে না। তো আমি আজকে গরুর ভুঁড়ি রান্না করার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে কিছু পানি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি দিয়ে দিলাম এখানে গরুর ভুঁড়ি। আর গরুর ভুঁড়ি দেওয়ার পর 1 চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়ি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি কিন্তু এখানে ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করছি না, এখন আমি নামিয়ে ফেলবো একটু ধোয়ার জন্য। এতে কিন্তু গরুর ভুঁড়ির যে এক্সট্রা গন্ধটা আছে গন্ধটা চলে যাবে। আর এখন হচ্ছে আমি এখানে প্যানে তেল দিয়ে দিয়েছি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। আমি গরুর ভুঁড়িটা কিভাবে পরিষ্কার করেছি সেটা দেখাতে পারিনি, কেননা আমার তখন অনেক ব্যস্ততা ছিল সেই জন্য। আর আপনাদের সামনে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে আমি হচ্ছে বেটে রাখা যে মশলা, আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হলে আর কি, পেঁয়াজটা যখন একটু লাল লাল ভাজা হয়েছে তখন। আর এখন আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়ি, আর এখানে দিয়ে দিয়েছি 2 চামচ মরিচের গুঁড়ি, দেখানো হয়নি। তো এখন আমি এই তেলের উপরে এই মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। আপনারা খেয়াল রাখবেন, আপনারা যতটুকু ঝাল খেতে পারবেন ঠিক ততটুকুই গুঁড়ামরিচ দেওয়ার চেষ্টা করবেন। এখানে দিয়ে দিলাম এখন আমি কষানোর জন্য পরিমাণ মতো পানি। আর
মশলা কষানোর জন্য অবশ্যই 1 কাপ পরিমাণ পানি দিবেন। আর এই মশলাটা যতক্ষণ না উপর থেকে তেল ভেসে উঠছে ততক্ষণ কষাতেই থাকবেন। আর যত বেশি মশলা কষানো হবে রান্নাটাও কিন্তু ততটা পারফেক্ট হবে। তো এখানে হচ্ছে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি আমার সিদ্ধ করে রেখেছিলাম যে বটটা, আর ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে, হলুদ দিয়ে ধুয়ে তারপরে আমি পানি ঝরাতে দিয়েছিলাম। আর এখন আমি মশলা কষিয়ে আর তার উপরে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন বটটা কিন্তু কি সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু দারুণ হয় এইভাবে রান্না করলে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি উপরে একটা আস্ত রসুন। আর এই রসুনটা দেওয়ার কারণ একটাই, যে এই রসুনটা দিলে বটের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা চলে যায়। আর এই পরবর্তীতে দেখবেন যে এই যে রসুনটা খেতে এত মজা লাগে। আমার মাংস রান্না বলেন আর হাঁস রান্না বলেন, আমি সব সময় একটা রসুন দিই, আর আমার এই রসুন খেতে কিন্তু ভালো লাগে। তো আপনারা যদি স্কিপ করতে চান অবশ্যই স্কিপ করতে পারেন, তবে বটের সাথে একবার দিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা হয়। আর এই যে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, এখন কিন্তু আমি কোনো প্রকার পানি দিচ্ছি না। এটাকে কিছুক্ষণ এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর হচ্ছে কষানোর সাথে সাথে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এখানে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসব প্রায় 20 মিনিট পর। এই তো 20 মিনিট পর ফিরে আসলাম, আর আমার বটের যে কালারটা আসছে দেখুন এমন আসছে। তো এখন আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। পানি কিন্তু একসাথে কোনোভাবেই দেওয়ার চেষ্টা করবেন না, 1 কাপ 2 কাপ করে পানি বারবার দিয়ে দিয়ে ভালোভাবে এটা কষিয়ে রান্না করবেন। একসাথে পানি দিয়ে দিলে কিন্তু বটের যে স্বাদ একটা মজা থাকে সেটা একদমই চলে যাবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সো এই তো আমি ফিরে আসলাম। আমি কিন্তু এখানে পরপর 10 বারের মতো 1 কাপ করে পানি দিয়ে তারপরে কিন্তু 20 মিনিট করে যতক্ষণ না পর্যন্ত ঝোলটা টেনে যায় না ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটা কষাতেই রেখেছি। আর কষাতে কষাতে কিন্তু আমার এই বট রান্নাটা হয়েছে। আমি কিন্তু একদমই বেশি পানি দিইনি, বারবার পানি দিয়ে তারপরে এই বটটা রান্না করেছি। তো এই বট যদি এইভাবে রান্না করেন দেখবেন যে বটের যে একটা ভাজা ফ্লেভার সেটাও আসবে, আর আপনার যে একটা ভুনা ভুনা একটা স্বাদ সেটাও পাবেন। তো এই তো আমি বারবার পানি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনারা বারবার এক কাপ কাপ পানি দিয়ে তারপরে হচ্ছে এই বটটা রান্না করবেন, একসাথে কোনো পানি দিবেন না। তো সাধারণত বট রান্নাটা একটু ধীরে ধীরে রান্না করলে বট রান্নাটা পারফেক্ট হয় আর খেতেও অনেক মজা হয়, নরমও হয়ে যায়। আর অনেক আছে প্রেশার কুকারে রান্না করে, আসলে বট রান্নাটা প্রেশার কুকারে রান্না করা একদমই উচিত নয়। এইভাবে আস্তে আস্তে রান্না করলে অল্প আছে বটটা অনেক মজাদার হয়। তো আমার বট রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।